ঠিক আছে, আমিও রেডি, গেঞ্জি গায়ে দিয়ে।
আপনারা যাবেন? হ্যাঁ,
আমি কি মনে হয় গেলে কিরম লাগবে?
চলুন চলুন চলুন
তাই চলেন তাহলে যাই।
চলুন।
দেখেছেন ভক্তের প্রতাপ মাতাজি, এখন এই রাত জেগে এত কষ্ট করে কোথায় যাচ্ছেন এক ভক্তকে দর্শন করার জন্য, হ্যাঁ তাই না? মানে বাঙালি প্রসাদের। আর হোলির সময় যদি আসেন আর দেখতে হবে না, অন্য কোথায় খুঁজে পাবেন না, শুধু আইটেম আর আইটেম, না কম করে 22খানা আছে। কটা ছিল? 12-13টার উপরে তো ছিল। তাহলে তো অন্ন পাওয়া যায় অত আইটেম থাকলে, তাই না? অনেকে আমিষ খেয়ে মনে করে নিরামিষে কি আছে স্বাদ, কি খায়।
ওইটাই, এরকম যদি খাবার কেউ পায় না, আমিষ ছেড়ে দেবে, আমিষ ছোবেই না।
হ্যাঁ হুম,
না, আমরা মোটামুটি নিরামিষই খাই বেশি।
এখন
একাদশী থাকে আমাদের, যেমন
হ্যাঁ, আমাদের আবার
বেশ,
আমাদের একাদশী
একাদশী থাকে।
এখন ঘটনা হয়েছে ছোটোবেলা থেকে মা বাবাও তো শেখাচ্ছে ওই রকম, হ্যাঁ কীরকম মানে পেঁয়াজ আর রসুন দিয়ে।
আমাকে একটা মেয়েকে নিয়ে আসতে পারিনি, যে মেয়েটা একাদশী করে সেই মেয়েটা যেহেতু ক্লাস টেনে
আর পেঁয়াজ আর যাই রান্না করুক স্বাদ কিন্তু ওই একটা পেঁয়াজ রসুনের স্বাদটাই পাওয়া যায়, তাই না? পেঁয়াজ রসুন বাদ দিয়ে যদি সে রান্নার ভালো রান্না করতে জানে, তাহলে পেঁয়াজ রসুন বাদ দিয়ে রান্না করতে, তাহলে বোঝা যাবে কার কতটা ক্ষমতা রান্না করার। আর নিরামিষে মাছের থেকে খরচা বেশি।
এমনি ও বাটে, এমনি আমাকে করে ডাল ভিজিয়ে বেটে যতক্ষণ সময় তো
বাটা,
একটা দানা দানা
বাটা মশলা,
হ্যাঁ বাটা মশলায় আরও বেশি স্বাদ হয়।
লাগে তো, হ্যাঁ দানা দানা লাগে প্যাকেটে।
গুঁড়ো মশলা না হলেও কি
হুম হুম হুম, গুঁড়ো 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 একটা ভাব, যেন একটু কাঠের গুঁড়োর মতো
রান্না করলে কি আমি বেটে দিই,
মশলা বেটে দেবে, সকালে মশলাটা
লাগে।
আমি বাজার করে এসে বেটে দেবো।
বেটে দেবে।
গিরিরাজ করবেন কি না শুধু স্নান করবেন?
ওটা স্নান করে বিকালের দিকে ওটা করবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ওই নন্দ বাবাকে বলে দেবো ওখানে আসতে।
নন্দবাবুকে বলে দেবে 11টা নাগাদ চলে আসতে পারে,
ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
করে নেবো। এবার বিকালে ধরুন কতক্ষণ লাগবে পরিক্রমা করতে?
3 ঘন্টা, 2.5 থেকে 3 ঘন্টা।
3 ঘন্টা।
তো যাই হোক, এখন দেখুন রাত বাজে 10:30। অর্পিতা এখানে বসে বসে প্রসাদ পাচ্ছে, আর ভক্তরা সবাই প্রসাদ পেয়ে চলে গিয়েছেন। রাত্রে আমাদের এখানে অন্নপ্রসাদই হয় বেশিরভাগ। বৃন্দাবনের বেশিরভাগ মানে বাঙালি মন্দির থাকলেও অন্নপ্রসাদ রাত্রে পাওয়া যায় না, কিন্তু ভক্তরা দর্শন করে আসে সারাদিন ধরে, তারপরে একটুখানি অন্নপ্রসাদ না দিলে হয় না। কিছু কিছু সাইট আছে যেখানে অন্নপ্রসাদ পাওয়া যায় না। আজকে বেশি কিছু ছিল না, লাস্টে আর কি আছে বলে দিচ্ছি কি ছিল, যেটা সেটা ছিল পটল আলুর রসা ছিল, আর ডাল ছিল, আর বিন আলু ভাজি ছিল, আর আপনার হ্যাঁ মূলো ভাজি ছিল ডাল দিয়ে, হ্যাঁ বেগুন আলু ভাজা ছিল।
বেগুন আলু ভাজা ছিল।
যাই হোক, এই ছিল আমাদের আজকে রাত্রের প্রসাদ। তো আমরা আলাদা আলাদা করে এক একদিন এক একটা প্রসাদ করি, কোনো অসুবিধা নেই। আর কিচেনটা দেখিয়ে দিই, এখন আমাদের বর্তমানে নিচের কিচেনেই রান্নাবান্না হয় এখানে, এই যে এখানেই হচ্ছে রান্নাবান্না, বাকি উপরে হবে বাজারঘাট সব করা আছে। কালকে সকালে আবার মোটামুটি 6 জন ভক্ত ঢুকছে, তাদেরও রান্না হবে। এই না, এটা কিন্তু নতুন আছে, আবার বলবেন না যে এটা বাথরুমের জিনিস এখানে কেন, না, নতুন একদম ফ্রেশ বাজারের সাথে এনেছি তো, তাই সেটা অসুবিধে নেই। এই কালকে আবার কি রান্না করেন মাতাজি দেখি, অল্প একটু জায়গার মধ্যে করতে হচ্ছে। ক্যান্টিনটা যতদিনে তৈরি না হয় ততদিনে এটা এখানেই সব প্রসাদ রান্না হচ্ছে ভক্তদের, 8-10 জন ভক্ত আছে। যাই হোক, কালকে আবার রান্না করতে হবে একটু ভালো করে। আর এই যে দেখুন, এই যে আমাদের প্রভু বারুইপুর থেকে এসেছে, এখানে এসেছেন ব্রজধাম দর্শনের জন্য। আর দর্শনের জন্য এসে আমাদের আনকমপ্লিট রুম কিছুটা রয়েছে, দেখুন নিজের হাতে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ব্রজধাম। হ্যাঁ, আসলে রাধারানীর কুটিয়া, অন্য অন্য জায়গার ব্যাপার আলাদা। এই যে প্রভুর রুমটিতে এখন সার্ভিস করে একদম কমপ্লিট করে নিচ্ছেন। উপরে রুম ছিল, আসলে উপরের রুমটাতে একটুখানি মানে গরম গরম ভাব, তো তখন আমি বললাম প্রভুকে, প্রভু আপনি নিচে চলে আসুন, এই রুমটা যদি পারেন আপনি একটু কমপ্লিট করে নেন, কেন কি স্টাফের অনেক কমই রয়েছে, সবে মাত্র আমাদের ওপেনিং হয়েছে, আর দুজন ভক্ত এসছে, ওনারা সেটিং হতে সপ্তাহখানেক সময়ও লাগবে, কাজ অনেক রয়েছে। তাই দেখুন নিজের হাতে এই রাত্রেবেলা পরিষ্কার করে নিজের রুম, অথচ উনি কিন্তু এখানে দক্ষিণাও দেবেন আমাদের রাধারানীর গেস্ট হাউসের জন্য, অথচ নিজের হাতে সব কিছু করে নিচ্ছেন। এ হলো উদারতা। হ্যাঁ, কি জানো প্রভু আপনার নামটা প্রভু?
বিনন্দ পাটারি।
বিনন্দ, বাহ খুব সুন্দর নাম, নন্দ বাবার পরশি বিনন্দ। এই আর আমাদের এই যে হলো মন্দির, মন্দিরে এখন ভগবান শয়নে আছে। হ্যাঁ, বাচ্চেও বাইরে এখন জোনাকি পোকা তো আর দেখা যায় না, ব্রজের অন্ধকার আছে, কিন্তু দেখুন এই পাহারা দিচ্ছে কে গেটের বাইরে বসে, দেখেছেন? আর ওই দেখুন এখন অবধি এখানে স্কুটি রাখা রয়েছে, চালের বস্তা ওখানে একটা, সেটা তুলতে হবে, অনেক কাজ। আর তারপরের কথা হলো আজকে সব ভক্তরা যাবেন প্রেমানন্দ মহারাজজিকে দর্শন করার জন্য, এই প্রভুও যাবেন, ওই জন্য নিজের রুম নিজে বুঝে নিয়ে না। এখানে যে ভক্তরা থাকেন মোটামুটি সবাইকেই বলা আছে যে দেখুন নিজের বাড়ির মতো করে নিজের বাড়ি ভেবে এখানে থাকবেন, এটা ভাববেন না কখনো যে এটা আপনার বাড়ি নয়, ঠিক আছে। এখানে আরও রুমগুলোতে অনেক কাজ বাকি আছে। মূলত কাজগুলো কি, সেটা হলো ওই যে এখানে একটা মিরর লাগবে, একটা ওয়ার্ড্রপ হবে। বাথরুমটা একটুখানি দেখিয়ে দিই, সব ভিডিওতেই দেখাই কম বেশি, তবুও দেখিয়ে দিই একটা বাথরুম। এই যে এখন মোটামুটি নিজের মতো করে প্রভু করে নিচ্ছেন, সাজিয়ে নিচ্ছেন, গুছিয়ে নিচ্ছেন, কোনো অসুবিধা নেই। এই সাজানো গোছানো কি, এখন তো অনেক কাজও বাকি, পর্দা লাগাতে হবে, উপরে পর্দা রাখা রয়েছে, কিন্তু এখন নিজের এই লাগিয়ে নেবেন। যাই হোক, ও কালকে যদি থাকেন প্রভু, কালকে আমার চলে আসবে, আপনার রুমটা একটুখানি মোছা করিয়ে দেবো ওনাকে দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে, আমি আপাতত মুছে রাখছি।
দেয়ালগুলো একটু, হ্যাঁ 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 ঠিক আছে, যতটুকু করেন, কারণ এইগুলো তুলে তুলে দিয়ে একটু সুন্দর করে মুছিয়ে মুছিয়ে চুচিয়ে দেবো ওখানে কালকে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, কালকে যখন প্রভু আছে এখানে আর অসুবিধে নেই, কালকে বেরোচ্ছেন না কোথাও, রেস্ট নেবেন, যেহেতু রাত্রেবেলা যাচ্ছেন প্রেমানন্দ মহারাজজিকে দর্শন করার জন্য। হ্যাঁ, সে কারণেই। আর মোটামুটি এই রুমেও ভক্তরা আছেন, ওনারা শুয়ে পড়েছেন। ও শুয়ে পড়েছেন কি একটুখানি রেস্ট নিচ্ছেন, 12টার সময় যাবে। আর আমরাও সে কারণে ওয়েট করছি যে ওনারা বেরোবেন, যেহেতু এই বিল্ডিং পুরো ফাঁকা থাকবে, আমাকেই তালা মেরে চাবি নিয়ে, নয়তো ওনারাও যাবে, ওনাদের দর্শন করে দিই। লোকেশ ভাই একটুখানি পরে আবার চলে আসবে এখানে, ওই জন্য আমরা ওয়েট করছি আর কি। আমরা ওই বাড়িতে যাব, ওই বাড়িতে আরও তিনজন ভক্ত রয়েছে, ওনাদেরকে নিয়ে আসার জন্য। এই রেডি মাতাজি?
হ্যাঁ,
ঠিক আছে, আমিও রেডি, গেঞ্জি গায়ে দিয়ে।
আপনারা যাবেন? হ্যাঁ,
আমি কি মনে হয় গেলে কিরম লাগবে?
চলুন চলুন চলুন
তাই চলেন তাহলে যাই।
চলুন।
দেখেছেন ভক্তের প্রতাপ মাতাজি, এখন এই রাত জেগে এত কষ্ট করে কোথায় যাচ্ছেন এক ভক্তকে দর্শন করার জন্য। কিন্তু এই ভক্তের পরিশ্রম কি? এই মহাত্মার পরিশ্রম হলো শুধুমাত্র কৃষ্ণ নাম করা, রাধা নাম করা। পুরো পৃথিবীকে হিলিয়ে দিয়েছে একা ব্যক্তি। আজ বড় বড় সেলিব্রিটি এসে চরণে পড়ে যাচ্ছে। হ্যাঁ, উনি কারো কাছে যায়নি, হাত পাতেনি, কিছু বলেনি, শুধুমাত্র কৃষ্ণের কাছে গেছে। আজ দেখুন তার ফল। এরপরেও যদি ভগবানের প্রতি মানুষের বিশ্বাস না জাগে, এর থেকে বড় প্রমাণ আর কি চাই, তাই না? কলিযুগের মতো এরকম সময় দাঁড়িয়েও, হ্যাঁ, এক ভক্তের প্রতাপে পুরো জগৎ চরণে পড়ে যাচ্ছে।
ওনার নিজস্ব তপস্যার ফল।
তপস্যা, হ্যাঁ, এটাই হলো কথা। তো দেখুন আমাদের ব্রজের এই ভক্তরা এই কুঞ্জ পাহারা দিচ্ছে। হ্যাঁ, প্রেমানন্দ মহারাজজিকে দর্শনের জন্য যাবে। এই যাই হোক, এখন বাকি ভক্তরা এই কুঞ্জে রয়েছে। আমাদের কুঞ্জের নাম আর অ্যাড্রেস দেখুন, শ্রী শ্রী রাধেশ্যাম কুঞ্জ, যমুনা বিহার কলোনি, রাধাকুণ্ড। এখন সবাইকে একে একে বেরোতে হবে প্রেমানন্দ মহারাজজিকে দর্শন করার জন্য। সবাই এসে গেছি আমরা। রাধে রাধে।
রেডি আছেন তো?
হ্যাঁ, আমরা রেডি আছি।
বেশ, ওনারাও বেরোচ্ছেন, লোকেশ ভাই আসতে দেরি করছে, বুঝলেন? আচ্ছা, পাশের ভক্তরা, ও হ্যাঁ, এই অবস্থায় যাবেন নাকি? আপনি তো রেডি নেই প্রভু? হ্যাঁ, আরে ভক্ত দর্শনে তৎপর থাকতে হবে। আসেন আসেন আসেন, একটা বাজে মোটামুটি, অসুবিধে নেই। উনি মোটামুটি 3টে বেরোয়, আগে 2টোয় বেরোতো, এখন 3টের পরই বেরোয়, বুঝলেন? আগে বেরোতো 2টোয়। তো ওই একবার জানেন মানে সবাই একটু আপত্তি করেছিলেন যে ছোটো ছোটো বাচ্চারা ঘুমায়, সকালবেলা স্কুল থাকে অমুক সমুক, আর ওখানে তো ব্যান্ড পার্টি টার্টি বাজে সব কিছু, খোল করতাল সবই তো থাকে রাস্তাময়, ওই জন্য তারপরে টাইমটা উনি একটু বাড়িয়ে দিয়েছে আর কি।
আচ্ছা,
3টের সময় করে দিই।
হ্যাঁ, যাই হোক, সেটাও ভালো, ব্রহ্ম মুহূর্তে ভক্ত দর্শন কি।
একদম।
আর এই যে আপনাদের পাহারা দিচ্ছে কে দেখেছেন?
আমাদের সিকিউরিটি।
হ্যাঁ, ব্রজের ভক্ত পাহারা দিচ্ছে। প্রভু ভক্ত এক নম্বরে হলো ইনি, তাই না? রেডি মাতাজি? ঘুম কি কিছুটা হয়েছে নাকি বাকি আছে?
ওনার দুপক্ষ হয়ে গেছে।
চোখ ফুলেছে দেখে বোঝা যাচ্ছে।
চোখ ফুলেছে?
না না, আমার এই চোখের সমস্যা আছে, এটা
ও আচ্ছা, বা চোখে একটু প্রবলেম আছে। এই তো লাখো লাখো ভক্তরা এরকমভাবে রাত জেগে শুধু ওই ভক্তের এক নজর দর্শন করার জন্য তার কাছে ছুটে যাচ্ছেন।
অ্যালার্জি।
তো এবারে চিন্তা করুন, এই ভক্তকে এক নজর দর্শন করার জন্য আমাদের এত পরিশ্রম করতে হচ্ছে, রাত জাগতে হচ্ছে, তো কলকাতা থেকে আসতে হচ্ছে, বিভিন্ন দেশ বিভিন্ন স্থান থেকে আসতে হচ্ছে, তাহলে ভগবানকে প্রাপ্ত করার জন্য কত কষ্ট করতে হবে। এটা দিয়েই তো একটা হিসেব বেরিয়ে যায় নাকি? ম্যাথমেটিক্স তো একদম ক্লিয়ার নাকি ভেজাল আছে?
তো চেষ্টা করলে, কষ্ট না করলে কি
হ্যাঁ, তবে এবার কি, হ্যাঁ এবারের কথা হলো, হ্যাঁ তার মানে এর থেকেও বেশি পরিশ্রম করতে হবে ভগবানকে পাওয়ার জন্য। না, এই যে ভক্তের কাছে চলে যাচ্ছেন, এই ভক্তের কৃপা আশীর্বাদের বলে ভগবান অতি সুলভ হয়ে যায়। হঠাৎ করেই দেখা যায় ভগবানের অসীম কৃপা পাওয়া যায়।
হ্যাঁ
আর ব্রজে এসে আমাদের কর্তব্য তো এটাই যে ভক্ত দর্শন, ভক্ত সঙ্গ। লোকেশ ভাই চলে এসছে, যাই হোক ভালো হবে কালকে, তার মানে সব দুপুরবেলা সবাই থাকছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা কালকে কোনো প্রোগ্রাম নেই নাকি এনাদের?
এই কাদের না, ওনারাও রেস্ট নেবেন তো, রাত জেগে আবার কালকে সারাদিন দর্শন।
সেই কথাই আমিও বলছিলাম যে সারা রাত রাত জেগে সকালবেলা
হ্যাঁ, এদিকে আরও টেনশন, আবার আর একজন গ্রুপ আসছে, তারাও ছজন, কি করব এত ভক্ত নিয়ে কিভাবে সামলাবো?
ঠিক
হ্যাঁ ঠিক আছে,
তা তো সামলাতে হবেই। যত ভক্ত তত আনন্দ।
রাধারানীর কৃপায় ঠিক।
সামলে সামলে আসছি তো, 20 জন 25 জন 30 জন গ্রুপ হয়ে যাচ্ছে।
<laughs>
আর আবার হরিদ্বারও দর্শন করিয়ে নিয়ে এসেছি।
হুম।
হরিদ্বারেও আমার এক দাদা আছে, অমিত দাদা, ওখানেও থাকা, প্রসাদের ব্যবস্থা, ঘোরা সব কিছু আছে।
আমি তাই ঘুমিয়ে কি সব দেখে যাচ্ছে, সব বাবা মা
এখানের থেকে দুটো উপায় আছে, এক তো আপনি ট্রেনে যেতে পারবেন, আর হলো বাসেও যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
তার বাবা মা, আমার বাবা,
ট্রেনে কতক্ষণ সময় লাগে?
ট্রেনে ওই আপনার 6 ঘন্টা থেকে 7 ঘন্টা মতো লাগে, এই এক রাতের ব্যাপার।
মথুরার থেকে
না, ব্রজের হরিদ্বার না, ওইটা হলো আমাদের ভোলেনাথের হরিদ্বার।
ভোলেনাথের হরিদ্বার।
গঙ্গোত্রী যমুনোত্রী যে ধারা বয়ে আসছে। আরে সিক্কা গির গয়া 1 রুপয়ে কে।
मेरा मोबाइल ढूंढ रहा है क्या? उसको बांध के उसको हाथ पाओ।
লোকেশ ভাই কিন্তু খুব শান্ত প্রকৃতির মানুষ, যতই আর কি মানেন যা রাগান জমুক সমুক। একবার তো কি হয়েছে জানেন, লোকেশ ভাইয়ের মাজায় ব্যথা লেগেছে। আমি হ্যাঁ, তার আগের দিন লোকেশ ভাইয়ের ওয়াইফ ফোন করেছে আমাকে, বলছে ভাই সাহেব हमारे लिए रूम देखो, हाँ उनके लिए रूम देखो। हमारे लिए मतलब लोकेश भाई के लिए रूम देखूँ, क्या हुआ? বলে নেই দেখো, লোকেশ ভাই কে লিয়ে রুম দেখো। পরের দিন যেই এসে বলে আমার মাজায় ব্যথা। আমি বলছি কাজ হয়েছে, রুম দেখতে বলেছে, এদিকে আবার মাজায় ব্যথা, তাহলে কাজটা ওই দিনকারই হয়েছে। কয় শুনছেন? বলে হয়, কখনো কখনো হয়।
वो होता है कभी कभी, हर घर में हो जाता है।
বুঝতে পারলেন এবারে মাজা ভেঙে দিয়েছে, এবারে এমন মুগুরের বাড়ি দিয়েছে, এখন মাথায় ঢুকলো। হ্যাঁ লোকেশ ভাই মাজা ভেঙেছে বৌদি।
কোথায় মার খায়।
কালকে আবার ওনার প্রায় টায়ার পাংচার হয়ে গেছে ওই রোডে আস্তে আস্তে।
চাবি দিয়ে দিয়েছে।
হ্যাঁ
আবার সন্ধ্যেবেলা এসে টায়ার, আসার সময় টায়ার দিয়ে এসছেন, আবার এখান থেকে গিয়ে মনে হয় টায়ার ঠিক করে গেছে।
আচ্ছা আচ্ছা বেশ, তো ফের are you ready Lokesh ভাই? হ্যাঁ আচ্ছা, আপনারা ওই চাবি নিয়ে যান, আমার কাছে চাবি আছে একটা, আপনারা তো রাজশাহী আসবেন না ওই জন্য।
হ্যাঁ, আমি তো রেডি।
আর ড্রয়ারে যে চাবিগুলো আছে ওগুলো থাক ওখানে নাকি?
হ্যাঁ ওটাও ওগুলো ওখানে থাক, আপনি শুধু এইটা তালা মেরে চাবি নিয়ে যান। তাহলে ভালো হবে, কোনো সমস্যা নেই,
খালি
হ্যাঁ, একটা চাবি নিয়ে যাও।
হ্যাঁ আলো জ্বালিয়ে রেখেছি ঘরের মধ্যে।
কোনো সমস্যা নেই।
আমি তো ঘুমাবে, আবার একা থাকার কি আছে, ঘুমিয়ে পড়লে একা লোকা।
মোটামুটি 4টের মধ্যে আপনারা চলে আসবেন আবার।
चाबी तो इनको ही रहने दो।
नहीं नहीं, 4 बजे आके कौन खुलेगा गेट?
नहीं, इनको ही रहने दो।
हाँ वही तो कह रहा हूँ, इन लोगों के पास रहेगा तो सही रहेगा ना।
হ্যাঁ, ওগুলো কাকে খোল।
হ্যাঁ রাধে রাধে বলে যান।
রাধে রাধে।
राधे राधे मित्रों।
রাধে রাধে মিত্র, প্রেমানন্দ মহারাজ কি জয় হো। ভক্তের নামে উদ্ধার হয়ে যাওয়া যায়, হ্যাঁ ভগবানের প্রয়োজন হয় না, ভক্তের ऐसी जगह गाड़ी लगा कुछ दिखाई भी नहीं दे रहा है, अंधेरा ही अंधेरा है। দেখুন, ব্রজের মহিমাই পরম্পার। কেউ মহাত্মাকে দর্শন করতে গিয়েছেন, কেউ গিরিরাজ মহারাজকে পরিক্রমা দিচ্ছেন, কেউ দণ্ডবত করছেন ব্রজধামকে এভাবে পরিক্রমা দিচ্ছেন, কেউ আবার রাত জেগে আছেন, ভোর হলে নিজের গন্তব্যে যাবেন। কত রকম কত কিছু দেখা যায় এই ব্রজধামে। আর আসলেই এগুলো সবই হলো এই ব্রজধামের তপস্যা। হ্যাঁ, কলিযুগে দাঁড়িয়েও হয়তো আমরা দর্শন করতে পারছি যে এই ভক্তরা সবাই চলে যাচ্ছেন, কোথায় হাঁটছেন, সাধারণ দৃষ্টিতে সেটাই মনে হতে পারে, কিন্তু ভগবানের দৃষ্টিতে কিন্তু এটি নয়। কেন এই রাতের ব্রজধাম গোবিন্দের তপস্যার ব্রজধাম, উনি এটাই দেখছেন যে কলিযুগের জীবেরা তপস্যা করছে, পরিক্রমা দিচ্ছে। হ্যাঁ, কার জন্য, কিসের জন্য? এখানে তো কোনো রকম কারোর কোনো লাভ নেই। মানে কি, ধরুন কেউ এখানে টাকা ইনকাম করতে আসেননি, তাই না? পয়সা করে ইনকাম করছেন না, নিজের অর্থ খরচ করে পরিশ্রম করছেন। তার মানে হলো ভগবানের দিকে এগোনোর জন্য এবং ভগবানের প্রেমের জন্যই কিন্তু এই ভক্তরা করছেন। আর কয়েকদিন পর কিন্তু মিত্র প্রচুর পরিমাণে আমাদের ব্রজধামে ভিড় বেড়ে যাবে। তার কারণ কি? কারণ হলো নিয়ম সভা মাস শুরু হতে যাচ্ছে 4 তারিখ থেকে। হ্যাঁ, আপনিও প্রস্তুত থাকুন, ব্রজধামে আসুন, এই প্রত্যাশাই করছি। হ্যাঁ, তো মিত্র, আজকের এই সুন্দর স্নিগ্ধ রাতে এই ভিডিওটি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।